One million. আয় হায়। সুজান, জানো আজকে আমার তো ওয়ান মিলিয়ন হয়েছে, তুই কতটা খুশি হয়েছ?
হুম, আমি চেক করছি।
ভালোবাসি ভালোবাসি সব দর্শকদের। আমার ইউটিউব বলেন, আমার ভিডিও বলেন, এগুলোর পিছনে কিন্তু মিশারির আব্বুর কোনো হাত নাই।
আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট উপহার দিবেন।
আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই সময়টা খুবই স্পেশাল, কারণ দেখতেই পাচ্ছেন আমি অপেক্ষায় আছি। কিসের অপেক্ষায়? মিলিয়নের অপেক্ষায়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের সবারই স্বপ্ন কবে এই মিলিয়নের ঘরে পৌঁছাবে। তো দেখতেই পাচ্ছেন আমার টোটাল সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে এখন নয় লক্ষ নিরানব্বই হাজার সাতশো ষাট জন, আর মাত্র কিছু সংখ্যক সাবস্ক্রাইবার প্রয়োজন। তো অপেক্ষায় আছি, আপনারা অপেক্ষায় থাকুন। বাবা, তুমি আজকে খুশি? অনেক খুশি। তোমার আম্মু আজকে অনেক খুশি। জানো বাবা, এই ওয়ান মিলিয়নের ঘরে পৌঁছাতে না আমার অনেক কষ্ট করতে হয়েছে।
ওটা আমি জানি।
তুমি জানো, তুমি তো দেখেছো আমি তোমাকে ঠিক মতো টাইম দিতে পারি নাই, আরো বেশি টাইম দিতে পারতাম তোমাকে যদি আমার এই পরিশ্রমটা না হতো না। আরেকটা বিষয় হচ্ছে, মানুষ যখন কোনো সফলতার ধার প্রান্তে পৌঁছাতে চায় তখন কিন্তু তাকে অনেক পরিশ্রম করতে হয়, যেটা কিনা আমিও করেছি। আর ইউটিউবেও মিলিয়নের ঘরে পৌঁছানো কিন্তু এত সহজ না, খুবই কষ্টের, খুবই কঠিন। আরেকটা বিষয় হচ্ছে, ফেসবুকে মিলিয়নের ঘরে পৌঁছাতে যতটা না কষ্ট, ইউটিউবে কিন্তু তার থেকে অনেক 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 বেশি কষ্ট। ইউটিউবে সাবস্ক্রাইবার পাওয়া কিন্তু খুবই কঠিন। যাই হোক, কঠিন থেকে কঠিনতম ধাপ পেরিয়ে আজকে আমি মিলিয়নের ঘরে। খুবই খুশি আমি, সারা রাত ঘুমাই নাই কখন এই সময়টার মুখোমুখি আমি হব। আসলে কি আমি ভেবেছিলাম যে আমি কাউন্টিং করতে পারবো না, যদি অনেক রাতে এই কাউন্টিংটা হতো তাহলে তো আর মানে মিশারিরা দিত না কাউন্টিং করতে। এখন দিনের টাইম, আর সবাই হচ্ছে মাত্র দুপুর বারোটা। বাবা তুমি কিছু বলো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
তোমাদের অনেক অনেক ধন্যবাদ এই ওয়ান মিলিয়ন করার জন্য। ব্যাস।
ওয়ান মিলিয়ন করার জন্য না, অবশ্যই আমার দর্শকদের সাপোর্ট রয়েছে, তারা যদি হেল্প না করতো আমি কি ওয়ান মিলিয়নে পৌঁছাতে পারতাম?
না না
তোমার আম্মু যদি ভালো ভালো কাজ সবাইকে উপহার না দিত তাহলে কি সবাই আমাকে সাবস্ক্রাইব করতো?
না।
এটাও একটা বিষয়। তো সবাইকে thank you, এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা। তারা আমার পাশে ছিল, আমাকে সহযোগিতা করেছে। আমার পরিবারের সবাই, আমার মা, বাবা, ভাই, বোন, ভাইয়ের বউ, আমার শাশুড়ি, ননদ, ননাস, যা যারা যারা আছে, আমার সন্তান, আমার স্বামী, সবাই আমার পাশে ছিল। তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই আনন্দক্ষণে আনন্দক্ষণে যদিও তারা আমার পাশে নেই, কারণ আমি তাদের থেকে আজকে অনেক দূরে, তারপরেও দূর থেকে ওরা আমাকে সবসময় দোয়া করে, সবসময় সাপোর্ট করে, সবসময় ভালোবাসা দিয়ে যায়। হোয়াটসঅ্যাপে আমাকে যারা ভিডিও বার্তার মাধ্যমে শুভেচ্ছা পাঠিয়েছেন, তাদের ভিডিও কিন্তু আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন শেষের অংশে। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন দেখুন আমি কতটা এগিয়ে গেছি। আর মাত্র কয়েকজন সাবস্ক্রাইবার বাকি, তারপরেই কিন্তু আমি ওয়ান মিলিয়ন, মানে আমি মিলিয়নিয়ার হয়ে যাব। তাহলে দাও মিশারি। তো কত সাবস্ক্রাইবার চলুন দেখে নেই। নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো সাতাশ জন। ওয়াও, আর মাত্র কয়েকজন। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
তো আমি খুবই টেনশনে আছি, আমার ভিতরে ধুক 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 করছে। একবার নিচে নামি, আরেকবার সোফার উপরে উঠি, মানে কাউন্টিং এ বসেছি। এখন সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো চুয়াত্তর জন, আর মাত্র ছাব্বিশ জন বাকি। আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার প্রেশারটা দূর করেন, নয়তো আমি এখন স্ট্রোক করবো। মানে আমার এত ভিতরে ধুকপুকানি শুরু হয়েছে। আর বাকি রয়েছে পঁচিশ জন। আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিশারির অবস্থা দেখুন, সেও পুরো ফ্লোরের মধ্যে গড়াগড়ি করছে যে কখন ওয়ান মিলিয়ন হবে, কখন সে একটা হুররা বলে চিৎকার দিবে। বাবা, তোমার ফিলিংস কেমন? তোমার কি ভিতর ধুকপুক করছে?
হালকা।
হালকা ধুকপুক করছে। আল্লাহ, তোমার মার ওয়ান মিলিয়ন হবে। তুমি কি খাওয়াবা তোমার ফ্রেন্ডসদের?
চকলেট। তুমি
তুমি চকলেট খাওয়াবা? ওয়াও, আমি কি খাওয়াবো?
তুমি
আমি একদিন ভাত তরকারি রান্না করে খাওয়াই দেবো না। নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই জন, আর মাত্র বাকি হচ্ছে দশ জন। হার্টবিট কিন্তু বেড়ে গেছে। চলুন একসাথে কাউন্ট করি। দশের আগে হচ্ছে নয়, বাড়ছে না কেন?
আট সাত, আর মাত্র সাতজন বাকি, আর সাতজন, ফাইভ অ্যান্ড টু। কেমন অনুভূতি হচ্ছে আমার ভাবুন তো আপনারা একবার। আমি ওয়ান মিলিয়নের ঘরে পৌঁছাবো, আমার কত স্বপ্ন, কত আশা, কত স্বাদ। আর বাকি হচ্ছে ছয় জন, নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো চৌরানব্বই জন। আল্লাহ, আমি সফলতার প্রান্তে পৌঁছাতে যাচ্ছি, আল্লাহ তুমি রহম করো। এই মুহূর্তে যদি আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমার পাশে পেতাম তাহলে আমার আরো অনেক বেশি ভালো লাগতো। পাঁচজন, আর বাকি পাঁচজন, আর মাত্র চারজন বাকি, চার চার চার। আল্লাহ, আমি কি ওয়ান মিলিয়ন দেখে যেতে পারবো না? এর আগে কি মারা যাবো নাকি? ও তিন তিন তিন, আর মাত্র তিনজন। দুই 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 দুই, দুইজন দুইজন, একজন একজন, আর মাত্র একজন বাকি, নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন। হে আল্লাহ, ওয়ান মিলিয়ন হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ, ওয়ান মিলিয়ন। আয় হায়, ও আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে ওয়ান মিলিয়নের ঘরে আমি পা রাখলাম। ওয়ান মিলিয়ন, দশ লক্ষ সাবস্ক্রাইবার। একবার ভেবে দেখেছেন? শূন্য থেকে শূন্য থেকে হাঁটি হাঁটি পা পা করে এক দুই তিন চার করতে করতে আজকে আমি দশ লক্ষ সাবস্ক্রাইবারে উন্নীত হয়েছি। এর থেকে বড় সার্থকতা, এর থেকে বড় পাওয়ার কিচ্ছু হতে পারে না। আমার জীবনে অন্যতম একটা সাফল্য। অনেক সাধনার পরে আমি পেলাম মিলিয়ন, পেলাম খুঁজে সৌদি আরবে আমার প্রিয়জন। দর্শকরা সাপোর্ট করেছেন আমাকে, আমি ভালোবাসি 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 সব দর্শকদের। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি এবং অনেক বেশি কৃতজ্ঞতা জানাই। আপনারা সহযোগিতা করে, সাপোর্ট করে আমাকে এত দূর নিয়ে এসেছেন। আর অবিরাম ভালোবাসা তো রয়েছে আমার পরিবারের প্রতি, যে ভালোবাসা দেখানো সম্ভব না, বলে প্রকাশ করার মতো না। শুধু হৃদয় দিয়ে অনুভব করছি যে তাদের কতটা আমি মিস করছি আর কতটা ভালোবাসি।
বাচ্চা মানুষ।
মিশারি, আজকে জানি কি দিন?
আজকে শুভ দিন ওয়ান মিলিয়নের।
ওয়ান মিলিয়নের শুভ দিন। তোমার মামাই জানে?
হুম।
সুজান জানো আজকে আমার তো ওয়ান মিলিয়ন হয়েছে?
তুই কতটা খুশি হইছ? কত পার্সেন্ট?
আলহামদুলিল্লাহ।
পুরা?
হুম।
এখন তুই চাস আমি আরো কত সাবস্ক্রাইবার পাই, কত মিলিয়ন?
হইতে থাকুক, যতদিন হইতে থাকুক।
মিশারি, তোমার মামাই আগে কি বলতো আমাকে জানো? আমার যখন পাঁচ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার হইতে তখন বলতো যে এ উমুক চ্যানেল এত, সুমুক চ্যানেল এত, আজকে আমার ওয়ান মিলিয়ন দশ লাখ।
হুম।
তুই কোনো সময় ভাবছিলি আমার দশ লাখ হয়ে যাইব?
জীবন
হ্যাঁ রে সুজান,
হুম।
জীবন জীবন।
হ্যাঁ
তো ভাবতাম না আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়তেছে না, ভাবতাম না কি লেগা।
হুম হুম। তো যাই হোক, আজকে আমরা সবাই খুশি, কারণ একটা আনন্দের দিন আজকে। তো মিশারির আব্বু এইমাত্র অফিস থেকে ফিরেছে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
মনটা ভালো?
Half half.
আমার মনটা কিন্তু আজকে খুবই ভালো। কেন জানো?
কেন?
আমার ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন ফুল।
হুম, আমি তো তোমার চ্যানেল দেখারই সময় পাই না, কাজের ব্যস্ততা।
তুমি জানো? উফ, দেখছেন দেখছেন কি দায়িত্ববান স্বামী, আমার ইউটিউব চ্যানেলটা উনি দেখারই সময় পায় না।
সত্যি কইতেছি, দেখারই সময় পাই না, কাজের ব্যস্ততা, প্রচুর কাজ আছে।
ও, তো এখন তো শুনলা, এখন কিছু বলো। শোনো, আমার এই সফলতার জন্য হাজার হাজার দর্শক আমাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, আর তুমি ঘরের লোক হইয়া কি বলতে চাও বলো?
অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, আরো এগিয়ে যাও।
হুম হুম
তারপর আর কি? হ্যাঁ, আর কি চাও?
আসলে দামি কথা একটাই যথেষ্ট।
তোমার এত এগিয়ে যাওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে দর্শকদের, যারা দেখে সাবস্ক্রাইব করছে তাদের তাদের।
তুমি সাবস্ক্রাইব করছো তো?
আমারটা তো এই প্রথমেই করা আছে, কিন্তু ভিডিও দেখতে পারি না, সময় পাই না।
প্রথমেই করা আছে। আচ্ছা, তোমার আচ্ছা তোমার মোবাইল থেকে কি আমি সাবস্ক্রাইব করছিলাম না তুমি করছিলা?
তুমি
দেখেন নিজের ঘরের লোক সাবস্ক্রাইব করেন, আমি মোবাইলটা নিয়ে সাবস্ক্রাইব করছি। আল্লাহ, যাই হোক, আমার ইউটিউব বলেন, আমার ভিডিও বলেন, এগুলোর পিছনে কিন্তু মিশারির আব্বুর কোনো হাত নাই। উনি এগুলার আগেও না পাশেও না।
পিছনে আমার
ওই যে বললে শোনে এতটুকুই। যদি বলি যে এই যে এইটা হয়েছে ওইটা হয়েছে, তাহলে যদি একটু মানে খেয়াল করে না, মানে না শোনার মতোই আর কি শোনে। তো উনি ওনার কাজ নিয়ে চাকরি নিয়ে ব্যস্ত থাকে। এই যে এইমাত্র ফিরেছে, সন্ধ্যার নাস্তা দিলাম, খাওয়া দাওয়া করলো, এই আর কি, মুড ভালো, এর জন্য বললাম। তো আমার কিন্তু গোল্ডেন প্লে বাটন আইসা পড়বো, বুঝছেনি?
ডায়মন্ড যখন আসবো তখন বলবো।
এই তুমি না আমার কি গিফট দাও, কথা দিছিলা মনে আছে?
আমি তো জিজ্ঞেস করলাম কি লাগবো বলো।
বলবো বলবো, সবুর করো। তো এই হচ্ছে অবস্থা। মিশারির আব্বু দেখা যাচ্ছে খুশি আমার সফলতায়। এখন হচ্ছে আমার প্রাণপ্রিয় দর্শকদের পালা, যারা কিনা ভালোবেসে যত্ন করে কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও বার্তা পাঠিয়েছেন। তো চলুন দেখে নেই এবং শুনে নেই তারা আমাকে কি কি শুভেচ্ছা জানালো।
আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনার ভিডিও দেখে, যিনি কিনা কথা বলতে পারেন না কিন্তু সব সময় রেগুলার আমার ভিডিও দেখে যান। উনি বলছে আমাকে ওনার ভালো লাগে, আমার ভিডিও দেখতেও কিনা ওনার অনেক বেশি ভালো লাগে। উনি সব সময় আমার ভিডিও দেখে, কিন্তু ওনার দুর্ভাগ্য যে উনি কথা বলতে পারেন না। আর ওনার জন্য আমাদের সবাইকে দোয়া করতে বলেছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আপনি ভালো থাকবেন।
হাই মিশারি, আমি তোমাদের ভিডিও দেখতে অনেক পছন্দ করি এবং আমাদের পরিবারের সবাই তোমাদের ভিডিও দেখতে অনেক পছন্দ করে। আমার নাম মরিয়ম। আমাদের পরিবারের তরফ থেকে এবং আমার তরফ থেকে তোমাদের ওয়ান মিলিয়নের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
কংগ্রেচুলেশন সোনিয়া আপু for your one million subscriber. আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট উপহার দিবেন। আর আপনার কন্টেন্টগুলো আমাদের কাছে খুব ভালো লাগে। ইনশাল্লাহ সামনে আরও অনেক দূর এগিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, ইংল্যান্ড থেকে আমি সাইফুর রহমান বলছি। আমাদের Soniya Akter Rima আপুর ওয়ান মিলিয়নের মাইলস্টোনটা অতিক্রম করার জন্য রিমা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়ত রিমা আপুর ভিডিওগুলো দেখি কি এবং রিমা আপু সৌদি আরবে আছেন বর্তমানে, এর আগেও অনেকবার গিয়েছিলেন, খুব বেশি ভালো লাগে। অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যালো সোনিয়া আপু, আশা করি তুমি অনেক ভালো আছো। তোমার ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স ডান। আমার পক্ষ থেকে তোমাকে অভিনন্দন। আশা করব অনেক ভালো ভালো ভিডিও তুমি আমাদের উপহার দিবে। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। Love from Rajshahi.
তোমার ভিডিও আমাদের অনেক ভালো লাগে আপু, তোমার অনেক বড় ফ্যান আমার বোন, তোমার ভিডিও সব সময় দেখে। আমাদের বাসা কুষ্টিয়াতে আপু, তুমি আমার বোন, আমার আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবে। আর তোমার জন্য অনেক ভালোবাসা রইলো আপু। মানে কি যে বলবো বুঝতে পারছি না আপু, অনেক এক্সাইটেড আমরা। তোমার জন্য অনেক ভালোবাসা রইলো আপু, আরো এগিয়ে যাও।
বোন তোমার।
অনেক অনেক বড় ফ্যান আপু আমার বোন, অনেক আনন্দিত তোমার কাছে ওর ভিডিওটা পাঠাতে পেরে আপু। তোমার জন্য অনেক ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম।
Soniya Akter Rima ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার কারণে সোনিয়া আপুকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগতম। আশা করি আপনি ভবিষ্যতে আরও ভালো কিছু করবেন, সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে উপহার দিবেন। Thank you so much.
আসসালামু আলাইকুম আপু, আমি ইন্ডিয়ান, এখন বর্তমানে সৌদি আরব আলখোবার থেকে তোমাকে জানাচ্ছি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। অনেক সুস্থ থাকো, ভালো থাকো, আর জীবনে অনেক কিছু করো, অনেক এগিয়ে যাও, এটাই আমি চাই।
ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হিসেবে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি দুবাই থেকে বলতেছি, ভাই এবং ভাতিজাকে নিয়ে সুখে শান্তিতে থাকবেন। সৌদি আরবে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছো। আমি ঢাকা থেকে ডানা বলতেছিলাম। অনেক অনেক অভিনন্দন অভিনন্দন তোমাকে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবের জন্য। আমরা অনেক খুশি। এভাবে তুমি এগিয়ে যাও এবং আমাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে থাকো, আরও অনেক দূর এগিয়ে যাও। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। তোমার ফ্যামিলির সবাইকে আমার অনেক ভালো লাগে। মিশে মিশালির জন্য অনেক অনেক আদর, অনেক ভালোবাসা।
আসসালামু আলাইকুম মিশারির আম্মু, কেমন আছেন? ভালো আছেন? আমরা আপনার সকল ভিডিওগুলো দেখি, অনেক আপনি ভালো কন্টেন্ট বানান, কন্টেন্টগুলো অনেক সুন্দর লাগে, তাই আমরা দেখি সামাজিক কন্টেন্ট। এবং মিথিলা, মিথিলার কন্টেন্টগুলো খুব সুন্দর। তো আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
আসসালামু আলাইকুম, মই অসমৰ পৰা কৈছোঁ। মোৰ ঘৰ বঙাইগাঁও ডিষ্ট্ৰিক্ট। মোৰ নাম মেহেক আহমেদ। মোৰ মা আপুৰ চব ভিডিঅ' চায় আৰু আপু যি ভিডিঅ' চাৰা আপুৰ এই যে ভিডিঅ' চাৰাৰ লগে লগে এই যে সেটাই চাব আৰু আপুক বহুত ভাল পায়।
সালামু আলাইকুম আপু, আপনাকে অনেক শুভেচ্ছা। আপনার এক মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে আপনার অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আপু, আমি একজন প্রবাসী হিসাবে আমি আমি একজন সৌদি আরব প্রবাসী, আর আপনাদের সবগুলা ভিডিও আমি দেখি, আমার অনেক ভালো লাগে। ভালো লাগা থেকে আপনার এই ভিডিও বার্তাটা পাঠানো, ঠিক আছে? আপনি প্রবাসীর সাথে ওতপ্রোতভাবে জড়িত আছেন, আমার অনেক ভালো লাগে দেখতে। তারপর প্রবাসীর কষ্টটা আপনি বুঝেন অনেক, এর জন্য অনেক ভালো লাগে, এর জন্য আরো বেশি দেখি, ঠিক আছে? আপনি এগিয়ে যান, আপনার আপনার সাথে আমরা আছি।
অনেক অনেক শুভেচ্ছা এক মিলিয়ন হওয়ার উপলক্ষে। আমি আপনার অনেক বড় ফ্যান। যখন থেকে আপনার ভিডিও শুরু করছেন ইউটিউবে তখন থেকে দেখতেছি। আমার মেয়ে আপনার ভিডিওর জন্য পাগল, আসার সাথে সাথে বলে মিশারি দিয়ে ভিডিও আসছে কিনা দেখার জন্য। তো ভালো থাকেন আপু, অনেক অনেক শুভেচ্ছা রইল, সামনে আরো এগিয়ে যান, আমরাও আছি আপনার সাথে।
ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়াতে আপনাকে জানাই অভিনন্দন, অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা। আমার স্ত্রী ও মেয়ে আপনার ভিডিও নিয়মিত দেখে, ওরা আপনার বিশাল ভক্ত। দোয়া করি আপনার ইউটিউব চ্যানেল খুব শীঘ্রই দশ মিলিয়নে পূর্ণ হোক, সেই কামনা ব্যক্ত করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কংগ্রাচুলেশন সোনিয়া আপা, আমি ইন্ডিয়া থেকে তোমার ভিডিও প্রতিদিন দেখি, আমার তোমার ব্লগ খুব খুব ভালো লাগে। তুমি আরও এগিয়ে যাও, আরও বড় হও, দোয়া করি তোমার চ্যানেলটা আরও বড় করুক। তোমার ভিডিও আমার খুব খুব ভালো লাগে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। তুমি আরও বড় হও, তোমার চ্যানেলটা আরও গ্রো করুক।
আসসালামু আলাইকুম ভাবি, এক মিলিয়নের জন্য আপনাকে শুভকামনা এবং ভবিষ্যতে যাতে সুন্দর সুন্দর ভিডিও আমাদের উপহার দিতে পারেন এর জন্য দোয়া এবং শুভকামনা দুটোই রইল।
কংগ্রেচুলেশন আপু, তোমাকে অনেক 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 ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, আরও এগিয়ে যাও আপু, তোমার জন্য আমাদের ভালোবাসা রইল অবিরাম।
আসসালামু আলাইকুম আন্টি, আপনার ওয়ান মিলিয়নের জন্য অনেক অনেক শুভেচ্ছা। মিশারি ভাইয়া কেমন আছে?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আপনার একজন খুদে ফ্রেন্ড এবং আমার আম্মু আপনার ভিডিও দেখেন, আর আপনার জন্য ওয়ান মিলিয়ন উপলক্ষে আপনার আপনার জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা রইল।
Congratulations for one million subscribers.
Oh my god, lots of love from India, Assam.
আসসালামু আলাইকুম সোনিয়া আপা, আপনার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ও শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ। আপনার ইউটিউব চ্যানেলে স্মৃত হয়ে থাকব। দোয়া করি সবসময় আপনি এভাবে এগিয়ে যান। আমি একজন রেমিটেন্স যোদ্ধা।
আসসালামু আলাইকুম সোনিয়া আপু, তোমরা কেমন আছো? আর মিশারি কেমন আছে? তোমার যেহেতু এক মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবো আর কি সামনে, তুমি আরো অনেক বড় হও।
কেমন আছেন আপু? আশা করি ভালো আছেন। আপনার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব উপলক্ষে আপনাকে জানাই অনেক অভিনন্দন এবং স্বাগতম। আমি সৌদি আরব থেকে বলছি, আমার সালাম নেবেন। আপনার সামনে ভবিষ্যৎ আরও এগিয়ে যাক, সব সময় দোয়া করি, ভালো থাকবেন।
আমি রেগুলার মিশারি ভিডিও দেখি। I love you Mishari, I love you aunty.
আসসালামু আলাইকুম সোনিয়া আপা, আপনার ভিডিওগুলো সবগুলো আমার কাছে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আজকে আমার বড় আপুর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ডান। আশা করি আপু আরো দূর এগিয়ে যাও, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
আপনার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল, শুভকামনা রইল। আমি একজন কুয়েত প্রবাসী।
Assalamu alaikum aunty, congratulations for one million subscriber.
Congratulation আপু, আপনার এক এক মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ জেলা থেকে বলছি। আমার নাম হুসেন আহমেদ।
তোমার জন্য শুভেচ্ছা রইল, তুমি আরো এগিয়ে যাও।
আশা করি বাকি দিনগুলোতেও একইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, যারা যারা হোয়াটসঅ্যাপে আমাকে ভিডিও বার্তা পাঠিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।